পালাইছে আপা পালাইছে, ঠিক কিনা যুবক ভাই? এ তোমরা চাইবে এসব তালিশি হবে। পালাইছে হাসিনা পালাইছে, কাউকে কিছু না বলে শ্বশুর বাড়ি গেছে চলে, ঠিক কিনা? কাউকে কিছু না বলে শ্বশুর বাড়ি গেছে চলে, দুঃখ বলি কার কাছে পালাইছে ও আপা পালাইছে, পালাইছে হাসিনা পালাইছে, কাউকে কিছু না বলে ভারত এসে গেছে চলে, কাউকে কিছু না বলে ভারত এসে গেছে চলে, দুঃখ বলি কার কাছে পালাইছে হাসিনা পালাইছে, পালাইছে আপা পালাইছে, ঠিক কিনা মুসলমান? দেখেন গত বিগত কিছুদিন আমরা ভোট দিতে পারিনি, কি বলেন? তে এই এলাকার এক মুরব্বী সাহেব ভোট কেন্দ্রে গেছে, ফজরের নামাজ পড়ে গেছে, ওজন নষ্ট করে নাই। তে ভোট কেন্দ্রে যাওয়ার পরে তো ওই ভোটের সব যার দায়িত্ব ছেলে পেলে রাস্তায় থাকে না, ওই মালা আপনার আজকে এই মাহফিলের কাঠ বাড়াই দিচ্ছে না, কার ছেলে পেলে ওরা নৌকার মালা দেয়া ওখানে বসে আছে। আমি এইটাকে নাম রাখছি জাহান্নামের মালা, নৌকার মালা, কারণ এখন ওই কথা বলা যায়, নৌকার কথা বললে বেরোন, কি বলেন? আজকে ঢাকা শহরে আওয়ামী লীগ মিছিল বের করছে, বলছে তেরো তারিখে তারা বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। কয়েকজন মিছিল বের করার কেবল খবরে দেখলাম, মিছিল বের করার পরে পুলিশ এমন ধোলাই দিয়েছে, লুঙ্গি খুলে সব পালাইছে। সুবহানাল্লাহ বললেন না? এইরকম সব জায়গায় ধোলাই শুরু হয়ে গেছে। এই জন্য এই শয়তান গুলো যেন আসতে না পারে। তো চাচাকে বল, চাচা কোথায় যান? বলে ভোট দেওয়ার জন্য, জীবনের শেষ ভোট। বলে না, ভোট আর দেওয়া লাগবে না, আপনার ভোট হয়ে গেছে। বলে কে দিয়ে গেছে? বলে আল্লাহর ফেরেশতারা দিয়ে গেছে। আপনি এখন ফজর ওযু দিয়া, তাহাজ্জুদের ওযু দিয়া আল্লাহর ফেরেশতারা দিয়ে গেছে। দেখছেন আঠারো সালে হয়নি এরকম, হয়নি এরকম। এই দেখেন, এরপরে বল চাচা মন খারাপ, বাড়িতে যাবে। বল চাচা মন খারাপ করেন না। বলে কেন? বলে চাচি যা বলে না তারও ভোট হয়ে গেছে। কয় ভাইস্তা আগে বলবে না, তোমার চাচি ছয় বছর আগে মারা গেছে, একটু আগে বললে তো কাজ হতো, দেখা তো হতো। যাদের বউ মারা গেছে তারা বোঝে মুরব্বীরা কি কষ্ট, কি বলেন? হাসিনার বউ মারা গেছে, স্বামী মারা গেছে নয় সালে দুই হাজার, তাহলে এই মানুষটা স্বামী ছাড়া কেমনে থাকে? এই হাসিনা চলে আসতে পারে, যে প্যাপু শুরু করছে, কি বলেন? এই বর্ডারের পাশে আছে ভাই, ঠিকঠাক করেন। তে একজন মানুষ স্বামী ছাড়া কেমন করে চলতে পারে? এই জন্য ভারতে যাওয়ার পরে ছেলে পেলে দেখে ফেসবুকে ছাড়ছে, ছোট্ট সল বলে না, দেখেন না আপনারা? তা আমি বুঝ।